প্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো,
এইভাবে লাল হয়ে গেল গা, কি
বাংলাদেশ কক্সবাজার থেকে আমাদের কাছে একটা ভিডিও দিয়েছে।
গাছের পাতা লাল হয়ে যায়, মরে যায়,
আমরা সেই ভিডিওটি কিন্তু স্ক্রিনে অবশ্যই তোমাদের দেখানোর জন্য দিয়ে দিয়েছি।
হলুদ বর্ণ হয়ে গেছে।
এই স্ক্রিনে যে ভিডিওটি দেখছো, এটা বাংলাদেশ কক্সবাজার থেকে আমাদের কাছে পাঠিয়েছে। তিনি বলতে চাচ্ছে আমাদের কাছে, যেটা তিনি বলছে যে দাদা,
শশা হলুদ হয়ে যায়
তোমার শসা গাছের ফুল ছোট হয়ে পড়ে যাচ্ছে এবং হলুদ হয়ে ঝরে যাচ্ছে ফল, তো কিছু ফল পচে যাচ্ছে।
গাছ। এই প্রথম পাড়া দিছি আজ।
তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমি কি ব্যবহার করলে সমস্যার সমাধান হয়ে যাবে?
গাছের অবস্থা
এক কথায় শসা গাছে যদি তোমার ফল পচে যায় বা হলুদ হয়ে যায় বা ফুল ঝরে যায়, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে ব্যবহার করতে হবে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি বুস্টার 3।
দ্রুত
এই বুস্টার 3টা কিন্তু শুধুমাত্র শসাতে আর কুমড়াতে ব্যবহার করতে পারবে, তাছাড়া অন্য কোনো চাষে বা অন্য কোনো আবাদে কিন্তু ব্যবহার করতে পারবে না।
আজ 40 দিন হয়ে গেছে। মাছা উপরে যাওয়ার কথা।
আর ইমিডিয়েটলি যাদের শসা গাছে ফুল ঝরে যাচ্ছে, হলুদ হয়ে পচে যাচ্ছে বা পুঙা পচা রোগ হচ্ছে, তো এই ক্ষেত্রে তোমাদের 100-ই 100 অর্থাৎ 100-100-এ কাজ করে থাকবে বুস্টার 3।
আসসালামু আলাইকুম, আপনার সবাই দোয়া করেন।
তো অবশ্যই যারা ব্যবহার করোনি এখনো বুস্টার 3, আর যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা অবশ্যই শসা গাছে বা খিরা গাছে এই ধরনের সমস্যা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে বুস্টার 3 রয়েছে, এই বুস্টার 3টা ইমিডিয়েটলি ভুঁইতে ব্যবহার করো, অবশ্যই তোমার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কাছে প্রশ্ন করতে পারো। আমাদের নিচে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, তো তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।